বর্তমানে কিছু কিছু প্রশ্ন শুনলে বোকা বোকা লাগে আর মেজাজটা এত গরম হয়। কিরে তোর মেজাজ এত গরম হয় কে? তোরে আবার কে কি কইলো? সেদিনকে বাজারে গেছি বাজার করতে ব্যাগ নিয়ে, আমার এক বন্ধু চিল্লায় চিল্লায় গেছে, কিরে বন্ধু তুই এনে কেন লাগিয়া? প্রশ্নটা শুনে মেজাজটা এত গরম হইলো। আমি কইলাম আমি আইছি বাজারে বেরিয়ে লোক নিব, তাই চাকরির দরখাস্ত করতে আইছি এনে। বন্ধু দোয়া করে চাকরিটা যাতে হয়ে যায় আমার বাজারে। কি কমু, সেদিনকে একটু মনটা খারাপ ছিল, রাস্তার পাশে বসে আছি, এক লোক কইতে জানি দৌড়ে মরে আইসে, আয় আমার পায়ের মাঝে ফাড়া মারছে। ওই লোকটা দেখছে আমি ব্যথা পাইছি, তারপর আমার কি বলে, ভাই লাগছে না তো, ব্যথা পাইছেন নাকি আপনি? আমি আস্তে আস্তে গেলাম, আরে না ভাই কিছু হয় না, আপনি চাইলে আরো 2-4 5টা মারতেন, আমার পায়ে তো ইনজেকশন দেওয়া। লোকটা আমার কথা শুনে বুঝতে পারলো যে আমি রাগ করে লাইছি। তারপরে দিয়ে লোকটা মাথা নিচু করে আস্তে করে চলে গেল। তার কিছুক্ষণ পরে দেখি লোকটা ডাক্তারের কাছ থেকে ওষুধ টষুধ নিয়ে আমার কাছে আইলো, বললো ভাই আপনি ব্যথা মনে হয় বেশি পাইছেন, নেন কিছু ওষুধ দিয়ে দিলাম, আপনি খায় একটু ঠিক হয়ে যান। তারপরে মনে করো যে আমার মেজাজটা খুব ঠান্ডা হয়ে গেল দেখে তারা যে ওষুধ নিয়ে আইছে। তারপরে বলতেছি ভাই আসলে আমার মন মেজাজটা খুব খারাপ, তো এনে একা একা দাঁড়ায় রয়েছি, তাই একটু রাগ করলাম আপনার সাথে, কিছু মনে করেন না, ওষুধ লাগবে না, আপনি নিয়ে যান, যে আনতে আনছেন ফেরত দিয়ে আসেন। ওই লোক এখন বলতেছে আপনি যদি ওষুধ না নেন তাহলে এক কাজ করেন, আপনারা যেমন মারছে আপনি সেভাবে একটা মারেন আমারে। তো আমি আর কি করবো, তার এক বুকের মধ্যে জড়ায় নিয়ে কোলাকুলি করে কইলাম যে ভাই যান রাগ করেন না, আসলে মেজাজটা গরম ছিল তো একটু এই জন্য। মনে করো যে রাত্রেবেলা ঘুমায়ও শান্তি নাই, মোবাইলটা পাশে রাখলেই ঘুমায় হারলে কে না কে ফোন দেয়। তো কালকে সেদিনকে রাত 2টা না 3টা বাজে আমি ঘুমাইছি, ফোনটা রেখে এর মধ্যে আমার এক বন্ধু ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে কিরে বন্ধু তুই কি ঘুমাস নাকি, কত দি কেমনটা লাগে এখন মেজাজটা? আমি বললাম আরে না রে বন্ধু, আমি ঘুমাইতেছি নাকি, আমি তো আকাশের উপরে ঘুরতেছি, দেখতেছি আকাশটা কি সুন্দর। সে বুঝতে পারছে তার কথায় যে আমি রাগ করছি, কিছু না বলে ফোনটা কাটতে দিল। সেদিন তো আর ঘুমিয়ে হয় না, সারা রাত জেগে জেগে কি আর করবো, মোবাইল টিপছি। সেদিনকে সেলুনে ঢুকতে চুল কাটার লাগে, ও মা এক বন্ধু এসে আমার বলতেছে কিরে বন্ধু চুল কাটতাছস? কথা শুনে তো মনে হচ্ছে মেজাজ সব গরম হয়ে গেল আমার। আমি আরে বললাম আরে না বন্ধু চুল কাটতে আইছি না তো, আমার চুলগুলো লম্বা করতে আইছি, আর কিছু চুল আর কাছে ভাড়া দিতে হয়ে যাবো। আমার কথা শুনে আর কিছু বললো না, চুপ করে বাইরে চলে গেল মুরগির লাগান। সবচেয়ে বেশি বিরক্ত হয়ে কখন জানস? যখন আমি অফিসে থাকি, কেউ আমার টেলিফোনে ফোন দেয় বলে দোস্ত কই আসস কি করতাছস, তখন আমি কি বলি জানস, গাড়ির মধ্যে টেলিফোন নিয়ে মার্কেট করতেছি। তারপরে আমার এক তুই এমন করে কইবি এর লাগিয়া, আমি কইলাম এমন করে কমন না কি করুম, তুই জানস যে টেলিফোনে ফোন দিলে আমি অফিসে থাকি, তাহলে তুই এমন কথা কস করে। তো আমি আবার হ্যাঁ জিজ্ঞাসা করলাম কিরে তুই ফোন দিলে কিছু বলবি নাকি? ও আমার বলতাছে কি জানস, তোর ফোন দিছিলাম যা বলতা ভুলে গেছি, আমার কিছু বলবো না, সমস্যা নাই, তুই থাক, বিকালে আমার লগে দেখা করিস একটু। সেই দিন সকালে কি হইলো, আমি অফিসে যাওয়ার সময় বাসে উঠলাম আর কি। তো আমার এক পরিচিত ব্যক্তি বলতেছে কি বন্ধু বাসে উঠলাম নাকি? সে দেখলো আমার বাসে উঠতেছে, তারপরে এই কথা বলা লাগলো, মেজাজ তো আমার পুরো আগুন হয়ে গেল। আমি তাহলে বললাম আরে না আমি বাসে উঠে নাই তো, আমি গাছের মধ্যে পানি দেওয়ার লাগে এনে উঠছি আর কি। ও আমার কথা শুনে চুপ করে পিছনে গিয়ে বসে পড়ছে, আর কিছু কয় নাই। সকালে যদি মনে করো যে একটু হাঁটতে বেরোই, কেউ দেখলেই বলে কি ভাই হাঁটতেছেন, দেখতেছে আমি হাঁটি, অথচ আমার এই কথাটা কেন জিজ্ঞাসা করে? তারপরে আমি বলি না হাঁটতেছি না তো, আমি প্লেন চালাইতেছি। আমি বলি সাইড দেন সাইড দেন, ফাঁকার বাইরে লাগে পড়ে যাবেন। তারপর থেকে দেখলে আমার কাছে আর আইনা অন্যদিকে চলে যা। এইসব প্রশ্ন শুনলে মেজাজ মজা এমনি গরম হয়ে যায়, এটাই আর কি। দোস্ত তুই আসলে টি এই কইছিস রে, কিছু কিছু প্রশ্ন শুনলে মেজাজ আসলেই গরম হয়ে যায়।